ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ দশম অধ্যায়, ব্রহ্মার সৃষ্টি ও প্রলয়ের বিবরণ। সুত কহে শৌনকাদি শুনো মুনিবর, পুণ্য ভাগবত কথা কহি অতঃপর। সম্বতী কহেন সুখ পাণ্ডু বংশধরে, শোন রাজা পরীক্ষিত যাহা কহি পরে। এত বলি বিদুরের মৈত্র ঋষিবর, ব্রহ্ম সৃষ্টি কথা কিছু করেন গোচর। শুনো সেই কথা রাজা অতি চমৎকার, শ্রীহরির গুণকথা অতি পুণ্যাধার। মৈত্রেয় সম্বতী তবে বিবুর বিদুর প্রবরে, কহিলেন মিষ্ট ভাষী আনন্দের ভরে। শুনহ বিদুর বৎস ব্রহ্মা সৃষ্টি কথা, ঘুচিলে শুনিলে ঘুচিবে তব সংসারেরও ব্যথা। যে মতে কহিনু আমি দিবস রজনী, এইরূপে সব সৃষ্টি হয় রে বাছনি। সকলই ব্রহ্মার সৃষ্টি জ্ঞানীজনে কয়, জগতে প্রজার সৃষ্টি এই রূপে হয়। কি তির্যক কি মনুষ্য দেবপিতৃগণ, সেই কালে কর্মমতে হয়েন সৃজন। পূর্ব কর্ম যার যত হয় কর্মফল, সেই মতোই হলকে জনমে সকল। এই যে ব্রহ্মার সৃষ্টি কহি মহাজন, ইহাইতেই ভগবান আবির্ভূত হন। সেই সৃষ্টি করিবারে পালন রক্ষণ, মন্নাদি রূপেতে হরি প্রকাশিত হন। মায়াময় রূপে হরি ভূমি অবতারী, পালেন ব্রহ্মার প্রজা বিভাবরী। ইহাকেই অবতার শাস্ত্র মাঝে কয়, কারণ হরির সত্তা মন্নাদিতে রয়। নতুবা কাহার তেজে পূর্ণা পুরুষার্থ পায়, মন্নাদি সংসার রক্ষা করে সর্বদাই। এই তো ব্রহ্মার সৃষ্টি করুণ বিধান, ভগবান তাহে সদা রণ বিদ্যমান। ব্রহ্মার সৃষ্টির কথা শুনিলে এখন, প্রলয় হরির কার্য শুনো দিয়া মন। অনন্তর দিবা যবে হয়ে অবসান, তমগুণ আশ্রয়তে হরি ভগবান। নিজের বিক্রম আর তেজ অগণন, ক্রমে ক্রমে পুনরায় করেন হরণ। সে সময়ে কাল বসে জীব সমুদয়, তাহার মাঝারে আসি উপবিষ্ট যে হয়। তখন শ্রী ভগবান শুনো তপোধন, নিশ্চেষ্ট হইয়া তিনি তুষ্ণীভাবে রন। ক্রমে যবে ব্রহ্মানিশা হয় সমাগত, নিদ্রা ঘরে ব্রহ্মা স্থির শাস্ত্র সুসম্মত। আসিয়া রাক্ষসী নিশা তমময়ী হয়ে, ওই বলবান জ্যোতি ত্রিলোক গ্রাস হয়ে, ঘোর অট্টহাসে বিশ্ব করিয়া গরাস, প্রলয় করেন তিনি জীবের তরাস। চন্দ্র হয় জ্যোতিশূন্য নক্ষত্রের সহ, চির অমাবস্যা যেন জগতের গ্রহ। সূর্য হয় তেজহীন ঘন অন্ধকারে, লোকত্রয় তিরোহিত হয় একেবারে। এরিয়া প্রলয়কাল দেবনারায়ণ, ধরেন আপন রূপ ক্রমে সংকর্ষণ। ভীষণ সে রূপ হয় অগ্নি জ্বালাময়, কোটি কোটি রবি যেন সঙ্গেতে শোভয়। মুখে শোভয় যেন অর্বুদ তপন, ভীষণ কিরণজাল তাহে প্রকাশন। প্রচণ্ড দাবাগ্নি যেন হইয়া প্রকাশ, অবহের সর্বকারণ করণে করা গরাস।
লোমে নমে যত সূর্য কর তার তেজ, অতি তেজে বিশ্বদগ্ধ হেন বিচার। এখন প্রলয় মূর্তি দেব সংকর্ষণ, মুখাগ্নির দ্বারা বিশ্ব করেন দহন। এই রূপে সেই অগ্নি দহিলে ভুবন, আর তিন লোক প্রজা সাবর জঙ্ঘম। তেজের প্রকার তাপে মহর লোকবাসী, ভৃগু আদি যত ঋষি সদা দুঃখে ভাসি। পীড়িত হইয়া তারা নাহিরি উপায়, মহর লোক ত্যাগ করি জ্ঞান লোকে যায়। সংকর্ষণ মুখাগ্নিতে দগ্ধ বিশ্বভার, ক্রমেতে সকলই হয় আপনি অসার। সব হয় জলময় নাকি নাহি দিক দেশ, ঘোর অন্ধকারে ব্যাপ্ত নাহি তার শেষ। ক্রমেতে কল্পান্ত যেন হয়ে ক্রুদ্ধ অতি, প্রলয় প্লাবনে সৃষ্টি বিনাশিতে মতি। আনন্দে প্রলয় বায়ু করয় বিহার, অতি বেগবান তাহা অতি সুবিস্তার। বায়ু বেগে বৃদ্ধি পেয়ে সাগরেরও জল, সুমেরু সমান ঢেউ গ্রাসী স্থলাস্থল। উত্তাল তরঙ্গ যেন ভীষণ দর্শন, প্লাবিত হইয়া করিয়া ফেলে এ তিন ভুবন। সেই কালে নারায়ণ নাগলোকে গিয়া অনন্ত শয্যায় শুয়ে থাকেন শুইয়া। কি বা সে বিশ্রান্ত মূর্তি বলিব কেমনে, নিমীলিত আখিদ্বয় নিদ্রার কারণে। প্রলয় অবধি জলে অশান্ত শয্যায়, অনন্ত শয্যায় সুপ্তরণ নারায়ণ যোগের নিদ্রায়। অতি অপরূপ শোভা ভাব বিদুর, হৃদয়ে চিন্তিলে দুঃখ হয় সদা দূর। একে তো প্রলয়ে ভারী তরঙ্গে আকুল, তাহাতে ঘুরিছে বায়ু তেজে সমাকুল। তাহে ঘোর অন্ধকার প্রলয় সময়, প্রলয় গর্জন তাহে ক্ষণে ক্ষণে রয়। যেন ক্রোধে সংকর্ষণ করেন চিৎকার, সেই ভয়ে যেন বিশ্ব হতেছে সংহার। কত শত উল্কাপাত বিদ্যুতের জ্বালা, কত শত বজ্রনাথ হুঙ্কারের মালা, কত শত গ্রহপিণ্ড হরিক্ষগণন সংকর্ষণ মুখাগ্নিতে হতেছে কহন দহন। তাহারও শব্দেতে ভূমিকম্প ক্ষণে ক্ষণ, বাসুকি তাহাতে ভীত বিষণ্ণ আনন। যত ছিল মহাশক্তি শ্রীহরি সকাশ, প্রলয়ে তাহার অঙ্গে লইলা বাস। এহেন সময় হরি নিজ মায়া হরে, বিশ্রামেরও লাগি যান অনন্ত উপরে। অনন্ত আপন দেহে শয্যা বিরচিয়া, শ্রীহরিরে তদুপরি রাখে শোয়াইয়া। কি পুণ্যবান সেই নাগধিপতি, আপনার অঙ্গে হরি রাখে দিবারতি। সুন্দরী নাগের বধূ রূপে অতুলন, মস্তকে শোভিত মস্তকে চারু কবরী বন্ধন। কমল বরণ আর চরণ কমল ভূষণ, অস্তিতে সকলে করি চামর গ্রহণ।
রুনু রুনু শব্দে সবে দিতেছে ব্যজন, কেহ বা শ্রীহরিপদ সেবে অনুক্ষণ। ধন্য ধন্য নাগবধূ ধন্য সে জীবন, ধন্য সে নাগের জন্ম সর্বশ্রেষ্ঠ জন। তা না হলে হরিপদ সেবিবারে পায়, ধরিয়া নশ্বর জন্ম বেষ্টিত মায়ায়। হেনভাবে হরি তবে করিলা শয়ান, জনলোক ভৃগু আদি করেন প্রস্থান। সংকর্ষণ তেজে তারা হত বিশ্ব হিরি, ইচ্ছেন সকলে যেতে তথায় শ্রীহরি। অনন্ত শয্যায় যথা শ্রীহরি শয়ান, ভৃগু আদি ঋষি তথা করেন গমন। হরির নিকটে গিয়া ভৃগু আদি ঋষি, স্তব্ধ নারায়ণ শুদ্ধ নারায়ণ স্তব করে দিবানিশি। এই যে কহিনু বাছা প্রলয় বিজ্ঞান, ইহাতে ব্রহ্মা দিবানিশি বিদ্যমান। হেন দিবানিশি মতে শতবর্ষ গুণী, ব্রহ্মার আয়ুর সংখ্যা দেন দিবমণি। এই আয়ু দুই ভাগে হয় বিভাজন, পরার্ধ উভয় নাম দেয় বিজ্ঞগণ। একেই পরার্ধ অন্তে লইবে প্রলয়, তাহাতেই তাহারই প্রথমার্ধ জ্ঞানী জনে কয়। দ্বিতীয় পরার্ধ পুনঃ সৃষ্টি বিরচন, এই রূপে জগতের ধ্বংস ও গঠন। প্রথম পরার্ধ ধরে ব্রহ্মকল্প নাম, মহাকল্প এই কাল সর্বশিরোধাম। ইহাতে প্রকাশ ব্রহ্মা নাম শব্দময়, জ্ঞানী জন ব্রহ্মবাক্য ইহা বুঝিও নিশ্চয়। এই কল্প অবশেষে পাদকল্প হয়, পাদকল্পে প্রজাপতি ব্রহ্ম জন্ম নয়। সেই কালা নারায়ণ নাভি সরোবরে, ত্রিলোক সমান পদ্ম আপনি বিহরে। তাহাতেই প্রকাশিত পদ্মাসন হন, পাদ্যকল্পে তাহার ব্রহ্মা নামে পদ্মাসন। দ্বিতীয় পরার্ধে সেই কল্পেরও প্রকাশ, বরাহ তাহার নাম দিতেছি আভাস। এই কল্পে সেই হরি হইয়া সুকর, উদ্ধার করেন মহি অতি সুখকর। এই যে ব্রহ্মার সৃষ্টি অতীব শোভন, প্রথম পরার্ধ তারে কহে জ্ঞানীজন। সেই কাল সৃষ্টি হয় প্রলয়ে বিলয়, তাহাতেই বিপরার্ধ জ্ঞানীজনে কয়। এত সংখ্যা কাল হয় হরিণ নিমেষ, বুঝিতে হেন মায়া কার সাধ্য শেষ। তাই বলি ঈশ্বরের কে বুঝিয়ে মহিমা, কতকাল কোন ভাবে এ বিশ্বের সীমা। এই বিশ্ব সৃষ্টি আর লয়রূপী কাল, শুনিলে ঘুচিয়া যায় সে দুঃখ বিশাল। অনুহতে একে একে দ্বিপরার্ধ গুণী, কত বল কার ধরে কাল নাহি জানে মুনি। এমন প্রলয়কাল ব্রহ্মাণ্ড গরাসে, দ্বিপরার্ধ নামে জীব কাঁপয় তরাসে। সেই কাল শ্রীহরির নারী নিমগণ, তার সাধ্য বশীভূত করে নারায়ণ। এমন সুন্দর বিশ্ব বিসম্ভ সৃষ্টি হয় ইহাদের তরে। সেই কাল মহাশয় এক যুক্তি আছে মাত্র হরি কথা সার, হরিরে না পারে তার কাল করিতে সংহার। সেই জীব হরি ত্যাজি করে অভিমান, আপনার দেহ গৃহ স্বজনেরও জ্ঞান। মায়া তার জ্ঞানচক্ষু করে আবরণ, কালে তার আয়ুক্রমে খরয়ে খর করয়ে হরণ। হরির কতই বল কিবা পরিমাণ, কেমনে বিচার তার হইবে বিধান। যোগ বলে তাহা সিদ্ধ বেদেতে বিহিত, তাহাই বিদুর শোনো ইহাতে বিনিশ্চিত। অষ্টরূপ প্রকৃতি ও ষোড়শ বিকার, ব্রহ্মাণ্ড আবদ্ধ রয় তাহাতে অনিবার। যোজন পঞ্চাশ কোটি উদরে বিস্তার, তাহাতেই অণ্ডকোষ ব্রহ্মাণ্ড আকার। প্রকৃতি প্রভৃতি পৃথিবী প্রভৃতি নামে সুপ্ত আবরণ, তাহার বাহির ভাগে রহে অনুক্ষণ। ব্রহ্মাণ্ড হইতে সেই আবরণ জয়, পরিমাণে দশগুণ অধিক যে হয়। ইহেন ব্রহ্মাণ্ড রহে পরমাণু রূপে, কোটি কোটি গণনায় সেই বিশ্বভূপে। কোথায় সে কাল লাগে হরির নিকট, হরির নিকটে নাহি কিছুই সংকট। হেন ভাবে অনুমানি পণ্ডিত সুজন, হরিরে কহেন সর্বকারণ কারণ। সর্ববৃহত্তম তাই নাম ব্রহ্মবর, সকলের শ্রেষ্ঠ বলি নাম সে ঈশ্বর। অক্ষর পরম ব্রহ্ম ত্রিভুবন রূপ, পরম পুরুষ তিনি বিষ্ণুর স্বরূপ। অতএব হে বিদুর ভাব সেই জনে, কালের মহিমা তার জ্ঞানীর চরণে বচনে। ব্রহ্ম সৃষ্টি সহ কাল করেছি আখ্যান, বুঝবৎস মনে মনে ইহার বিধান। সুবোধ রচিল গীত হরি কথা সার, বিদুই মৈত্রেয় কথা করিয়া বিস্তার। ইহি ইতি ব্রহ্মার সৃষ্টি ও প্রলয়ের বিবরণ। একাদশ অধ্যায়। প্রজা সৃষ্টি, রুদ্র সৃষ্টি, মৃগাগ্নি প্রজাপতি। সুত কহে শুনো শুনো শৌনক সুজন, পূর্ণ ভাগবত কথা করহ শ্রবণ। যে শুনিবে এক মনে ভাগবত বাণী, সুস্থির হইবে তার মায়াময় প্রাণী। সুখ সুখামৃত সার অমৃত পায়, শুনিল এহেন শাস্ত্র জীবে মোক্ষ পায়। এত কহি বিদুরের মৈত্রেয় সুজন, পুষিয়া কহেন পরে রাজা প্রজা বিবরণ। এমন হইল প্রজা বিশ্বে মায়াময়, এ কথা শুনি শুনো শুনো ঋষি মহাশয়। এই কথা শুকদেব কহেন সাদরে, সম্ভাষিয়া সুভাষণে পাণ্ডু বংশধরে। শুকদেব কহে তবে শুনো রাজন, প্রজা সৃষ্টি কথা যুক্ত মৈত্রেয় বচন। মৈত্রেয় কহেন পুনঃ উনর দুই মুনিরে, শুনো বাছা প্রজা সৃষ্টি কহি ধীরে ধীরে। কালের মহিমা তোমা করিনু কীর্তন, কেমন হইল প্রজা করহ শ্রবণ। প্রজাপতি লীলা কথা অতি সুমধুর, শুনিলে বৈরাগ্য বাড়ে পাপ হয় দূর। প্রলয় হইলে গত শ্রীমধুসূদন, করিলেন নিজে ইচ্ছা করিতে সৃজন। সৃজন করেন প্রথমে ব্রহ্মা দেব ভগবান। পাঁচটি প্রধান সৃষ্টি বেদের বিধান, তমিশ্র অন্ধতামিশ্র মহামোহার তম মোহ সহ পাঁচ করিয়া বিচার। অবিদ্যা সৃষ্টি এরে কহে বুধগণ, মায়ার ব্রহ্মণ ইহা বন্ধন ইহা সংসার পীড়ন।
অতি পাপীয়সী এই সৃষ্টি সমুদয়, হেরিয়া সৃষ্টির ব্রহ্মা দুঃখিত নিশ্চয়। ত্যাজি পাপীয়সী সৃষ্টি মায়ের উপর, ভাবিলেন পদ্মাসন সর্বপরাৎপর। বসিয়া আপন মনে স্থির করেছিত, কিসে পুনঃ সৃষ্টি হবে ভাবেন বিবিত। হেন মতে পুত ভাবে ভাবি ভগবান, সৃজন পবিত্র প্রজা পবিত্র বিধান। চারি পুত্র তাহে বান কলম কমল আসন, ঊর্ধ্বরেতা মহামুনি যেন নারায়ণ। সনক সনন্দ আর ঋষি সনাতন, সনত কুমার সহ ভাই চারিজন। জন্মিলে কুমার চারি ব্রহ্ম সনাতন, জিজ্ঞাসেন সকলের করি সম্বোধন। শুনো শুনো বাছা সব পবিত্র নয়, আমি পিতা পুত্র সবে করিয়া নিশ্চয়। সৃজিলাম তোমা সবে প্রজার কারণ, তোমরা করহ সবে প্রজার বর্ধন। লহ মন মত নারী যত ইচ্ছা হয়, পুত্র লাগি কর সবে বরণ নিশ্চয়। তাহলে বাড়িবে সৃষ্টি সোহইবে ধরণী, যাহাতে হইবে তুষ্ট ঈশ্বর আপনি। পিতৃমুখে হেন বাণী শুনি পুত্রগণ, আশ্চর্য হইয়া মনে কহেন তহন। কেন হেন আজ্ঞা পিতা করহ বিধান, আমরা সকলে ঋষি নারায়ণে জ্ঞান। নারায়ণ বিনা কিছু নাহি মনে আর, কেমনে পালিব আজ্ঞা জনক তোমার। সংসারের সংসার কাহাকে বলে মায়া বলে কারে, জগত কাহারে বলে জানি নাহি তারে। একমাত্র হরি জানি জীবনের সার, তার পদ ত্যাজি নারী সেই সেবিব কি ছাড়। তাই বলি হেন আজ্ঞা না কর জনক, নারায়ণ বিনা বিশ্বে কে আছে রক্ষক। নারায়ণ ছাড়ি লোভ কিসে দিব আর, আহারও লাগিয়া প্রজা করিব বিস্তার। নারীনু পালিতে আজ্ঞা চরণ প্রণাম প্রণাম চরণে, চলিলাম সেবিবারে সেই নারায়ণে। এত বলি চারিপুত্র প্রণমী পিতায়, নারায়ণ নারায়ণ মুখে বলি ধায়। অতীব সুন্দর চারি প্রফুল্ল নয়ন, পুণ্যজ্যোতি সর্বঙ্গে কমলবদন। সর্বদা সহাস্যমুখ প্রসন্ন অন্তর, হরি হরি মুখে সদা চারিটি সোদর। পুত্রগণ মুখে শুনি এহেন বচন, কাতর হয়েন ব্রহ্মা করিয়া সৃজন। সৃজনের লাগি ব্রহ্মা করেন সন্তান, শ্রীহরি স্মরণ করি তাই এ বিধান। জন্মকাল হরিনামে জন্ম দিয়া সুত, তেই ব্রহ্মা পান হেন কুমার অদ্ভুত। জন্ম মাত্রে হরিভক্তি হরি কথা সার, আপনি শ্রীহরি যেন চারি অবতার। চারি পুত্রে উদাসীন হেরি পদ্মাসন, ক্রোধেতে দহেন যেন দাবানলে বন। যত ইচ্ছা ক্রোধে দেব করেন শান্তন, তথাপি না হয় শান্ত হেন ক্রুদ্ধ মন। বুদ্ধির আশ্রয়ে ব্রহ্মা ক্রোধ শান্তি তরে, করিলেন নানা চেষ্টা বহুক্ষণ ধরে। কোনো মতে সেই ক্রোধ না হয় সান্ত্বনা, ভুরু হতে এক পুত্র হয় প্রকাশনা। অতি তেজময় রূপ নামে তো কুমার, সুনীল বরণ মরি গগন আকার। ক্রমে ক্রমে তেজে হন লোহিত বরণ, নীল লোহিত টেই গেছে সর্বজন।
পর্বতের সকলের পূর্বে জন্মে হেন কুমার, তব নাম অভিহিত জগত মাঝার। জনমিয়া অনুমিলিত করিয়া নয়ন, শূন্যময় হেরিলেন এ বিশ্বভুবন। কুমার এ দৃশ্য হেরি করেন রোদন, অতীব ভীষণ রূপ না যায় দথন। কাঁদিয়া কুমার কন পিতা সম্ভাসিয়া, কহ পিতা কি করিব কোথায় থাকিয়া, কি নাম ধরিব আমি কহ পদ্মাসন, কোথায় থাকিব আমি কর নিরূপণ। কুমারের ক্রন্দনেতে মনে ব্যথা পেয়ে তুষিলেন ব্রহ্মা তারে নিকটে যাইয়ে। নিবৃত্ত হইলে পুত্র কমল আসন, ক্রোড়ে করি কহিলেন মিষ্ট সম্ভাষণ। না কাঁদো না কাঁদো বাছা কি ভয় তোমার, দিব তব নাম আমি নাম ধাম জগত মাঝার। সুরশ্রেষ্ঠ তুমি বাছা জন্ম লয়ে আগে, উদ্বিগ্ন বালক সম কাঁদিতেছ রাগে। কি হেতু রুদ্র নাম হইল তোমার, এই হেতু রুদ্র নাম হইল তোমার। মহারুদ্র নামে হলে জগতে প্রচার, সেবিবে সকলে তোমা মহাজন জানি। বর্ণিত হইবে কোন ভাবে কোন প্রাণী, স্থির হও তুমি বৎস শুনো মোর প্রাণী। যে রূপেতে তব স্থান মনে অনুমানি, সুরশ্রেষ্ঠ হলে তুমি পাবে শ্রেষ্ঠ স্থান। শ্রেষ্ঠ স্থান আমি তোমা করিব প্রদান। শুনো তবে পুত্র শ্রেষ্ঠ তোমার আমারও আশ্রম, তদুপরি তব রাজ্য অনুমিত মম। দেহের হৃদয় আর ইন্দ্রিয় সকল, পঞ্চপ্রাণ পঞ্চভূত তপস্যার ফল। চন্দ্র সূর্য আদি গ্রহ একাদশ হয়, হে রুদ্র তোমার রাজ্য কহিন নিশ্চয়। তুমি অধিপতি এই পঞ্চদশ স্থানে, দিলাম জগত মাঝে তব বিদ্যমানে। এক্ষণে শুনহ তবে নামের বিচার, জন্মিয়া ক্রন্দন কর লাগিয়া যাহার। মরু সুমনু মহিনস অথবা মহান, শিব ঋতু ধ্বজ ভব কাল ভগবান। বামদেব ধৃতব্রত উগ্ররেতার, একাদশ নাম তব ধরায় মাঝার। একাদশ অংশে তুমি একাদশ স্থানে করহ বিচার, তবে সৃষ্টি বিরদ্যমানে। একাদশ নামে শক্তি হোক তব নারী, তাদের মিলনে প্রজা সৃজহ বিচারী। যে বা শক্তিচয় তব হবে অনুচারী, একে একে শুনো সব নাম আমি করি। ধৃতরস লোমা সর্পি ইহা ও রুদ্রাণী, স্বাধা দীক্ষা ইরাবতী অম্বিকা ভদ্রাণী। নিযুক্তা নামিতে শক্তি মিলে একাদশ, এমতে থাকহ রুদ্র শক্তি রাজ্যে বস। একে একে একাদশী করিয়া বরণ, সস্ত্রীক হইয়া সৃষ্টি কর প্রকাশন। সস্ত্রীক নামিয়া হইয়া নাম করিয়া গ্রহণ, বহুতর প্রজা সবে করহ সৃজন। এত বলি পদ্মাসন হইলেন ধীর, ক্রন্দন থামায় রুদ্র হয় স্থির। নার নারী অভিরাজ্য লোভী রুদ্র ভগবান, পদ্মাসন হতে লোভী সৃষ্টির বিধান। সত্তাকৃতি আর নিজ স্বভাব অনুসারে, আত্মতুল্য প্রজা সৃষ্টি করে নির্বিচারে। রুদ্র হতে জন্মলোভী যত রুদ্রগণ, ভীষণ তেজেতে বিশ্বে হয় প্রকাশন। রুদ্র তেজে কারো অঙ্গ অগ্নিময় জলে, কাহার নয়ন জ্যোতি দহিল সকলে। অসংখ্য অসংখ্য রুদ্র সৃষ্টি ভগবান, রুদ্র প্রজা জগতেতে করেন বিধান। তাহাদের তেজে বিশ্ব ভস্মীভূত হয়, তাহার বিত হন ব্রহ্মা মহাশয়। এহেন বিপদ হেরি কমল আসন, রুদ্রদেবে করিলেন তখনই স্মরণ।
ধরন মাত্রেই রুদ্র যান তরা করি, যথায় আছেন ব্রহ্মা কমল পরি। জিজ্ঞাসেন প্রণমিয়া পিতার চরণ, কি লাগি করিলে পিতা আমারে স্মরণ। রুদ্রেরে সমীপ দেহেরি দেবপদ্মজনী, আশীর্বাদ করি পুত্রে কহেন অমনি। তুমি সুরোত্তম বৎস শুনহ বচন, কি কি তেজবান প্রজা করিলে সৃজন। প্রত্যেকের অঙ্গে তব রুদ্র তেজ রয়, একজনে এক এক তপন নিশ্চয়। তাহাদের তেজে বিশ্বে হতেছে কম্পন, প্রজার মঙ্গল তাহে কি হবে সাধন। কাহারও চক্ষের জ্যোতি জ্বলিছে সতত, কাহারও অঙ্গের জ্যোতি জ্বলে অবিরত। প্রলন্ত প্রজায় মোর নাহি প্রয়োজন, করবৎস সেই প্রজা তুমি সংহরণ। হইক মঙ্গল তব করিয়া আশীর্বাদ, ভালো প্রজা সৃষ্টি করি ঘুষাও বিষাদ। কি উপায়ে রুদ্র প্রজা করিলে সৃজন, সেরূপ তপস্যা করো হইয়া এক মন। সর্বভূত সুখকর তপ তুমি করো, তবে তো উত্তম প্রজারা পাবে রুদ্রবর। পূর্বকালে যথা বিশ্বে ছিল প্রজাগণ, হেন সুখী প্রজা রুদ্র করহ সৃজন। তবলে নাহি মিলে হেন বস্তু নাই, তপস্যায় ভগবানে সকলেতে পাই। এত বলি তপস্যায় হইয়া নিরত, বাসুদেবে ভক্তি কর হয়ে একমত। তাহার কৃপায় তব হবে সৃষ্টি জ্ঞান, পাইবে উত্তম প্রজা সৃজন বিধান। সে বিধান বলে প্রজা করহ সৃজন, এ বিধান মম পুত্র করিও স্মরণ। এত বলি প্রজাপতি হইলেন স্থির, পিতাবে প্রণামে করি যান রুদ্রবীর। পিতায় করিয়া রুদ্র সুখে প্রদক্ষিণ, সেই আজ্ঞা বলিয়া যান সেই যে প্রবীণ। পিতৃ অনুমতি মরে সেই রুদ্রবীর, প্রবেশন মহাবনে করি মন স্থির। তপস্যার লাগি মনে করিয়া আসন, ভাবেন আপন মনে শ্রী মধুসূদন। এদিকে পিতামহ সৃষ্টির কারণ, পুনর্বার সৃষ্ট আচ্ছা করেন মনন। মানস করিয়া সৃষ্টি ভাবি নারায়ণ, করিলেন দশ পুত্র অঙ্গে উদ্ভাবন। দশাঙ্গ হইতে দশ জন্মিল সন্তান, হৃষ্ট হইলেন ধাতা হিরিতে জবান। মহাঋষি কয়জন শ্রীবিষ্ণু নিশ্চয়, পিতার সম্মুখে আসি জোড় করে কয়। মরীচি অঙ্গিরা অত্রি পুলস্ত্য পুলহ, ক্রতু ভৃগু বশিষ্ঠ ও দক্ষ যোগবহ। নারদ লয়ন নাম অপর সন্তান। এইরূপে দশ বৃদ্ধি বিধ সন্তান বিধান। প্রজাপতি দশ অঙ্গে দশ কুমার, কেমন সৃজেন তাহা করিব বিচার। ব্রহ্মা রুদশ হতে জন্ময়ন নারদ, নয়ন পরায়ণ ভক্তি বিশারদ। অঙ্গুষ্ঠ হইতে জন্মে দক্ষ প্রজাপতি, অতি গুণবান তিনি বলবান অতি। প্রাণ হতে জন্মলন বশিষ্ঠ প্রধান, ত্বক হতে ভৃগু ঋষি অতি জ্ঞানবান। হস্ত হতে জন্মিলেন ক্রতু মহামতি, নাভি হতে জন্মলন পুলহ সন্ততি। কর্ণছিদ্র হতে জন্ম পুলস্থ নন্দন, অঙ্গিরা লয়ন জন্ম হইতে বদন।
আখিদ্বয় হতে জন্মে অত্রিতপধন, মরীচি উৎপন্ন হন হতে ব্রহ্মমন। দক্ষিণ স্তনেতে জন্ম ধর্ম মহামতি, অধর্মের জন্ম হয় পৃষ্ঠেতে সম্প্রতি। নারায়ণ আসি ধর্মে হন অবস্থিত, সেই তেজে এই সৃষ্টি হয় প্রকাশিত। অধর্মের প্রভাবেতে হয় সর্বনাশ, ভয়ঙ্কর মৃত্যু আসি জীবে করে গ্রাস। ব্রহ্মার হৃদয় হতে জন্মাইল কাম, জগত মোহন রূপ বিশ্ব মহিনাম। যুগল ভুরুতে জন্ম লইলেন ক্রোধ, অতি তেজবান পুত্র নাহি অবরোধ। অধরষ্ঠ হতে লোভ বাক্য মুখ হতে, মধ্যদেশ হতে সিন্ধু জন্মিল যে মতে। শুনো শুনো তপোধন তার পায়ুদেশে, ভীষণ নরক আদি জন্মে অবশেষে। ছায়া হতে জন্মলন কর্দম সুমতি, তাহাই বিধাত্রীবরে দেবহূতিপতি। এইরূপে সৃষ্টিকর্তা করিয়া সৃজন, প্রজা সৃষ্টি লাগি বিধি করেন যতন। হেন রূপে হে বিদুর এই পদ্মাসন, সৃজেন বিপুল বিশ্ব হতে দেহ মন। মানস ও দেহ হতে জন্মান সন্তান, তাহাদের দেহ প্রাণ ব্রহ্মা সৃষ্টির বিধান। তাহাদের ক্রিয়ামতে বিশ্ব প্রজাময়, সর্বকর্তা প্রজাপতি জানিবে নিশ্চয়। শুনিলে এতক বাছা সৃষ্টির বিধান, প্রজাপতি মতি শুন করি প্রমাণ। কামনা মনেতে বিশ্ব করি বিচরণ, সকাল হইয়া ব্রহ্মা করেন মরণ। কামনা মনেতে ব্রহ্মা জন্মান কামিনী, সরস্বতী নাম তার রূপে সৌদামিনী। অতীব সুন্দর রূপ এ তিন ভুবনে, হেনরূপ হেরি ব্রহ্মা মুগ্ধ মনে মনে। সকাম হইলে মন বিধাতা অস্থির, কন্যা কিন্তু সকমানা হয়ে রহে থির। অতীব সুন্দরী কন্যা হেরি পদ্মাসন, পরিবারে তারে ব্রহ্মা করেন মনন। অতি পাপকর এই ব্রহ্মা বিলাস, হেরিয়া ভুবনত্রয়ে লাগিল তরাস। যিনি সৃষ্টি করা তা কর্তা তার এই অনাচার, ধর্মের নিকটে তার নাহিক নিস্তার। এ বিদুর এই কথা করেছি শ্রবণ, পরেতে কহিব তার যথার্থ বর্ণন। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুনিলে জীবের হয় মুক্তি পারাবার। ইতি প্রজা সৃষ্টি ও রুদ্র সৃষ্টি প্রভৃতি কথা আজ এই পর্যন্তই। আগামী পর্বে তৃতীয় স্কন্ধের একাদশ অধ্যায়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।